আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, এবার গাজায় যুদ্ধবন্ধের আহ্বান জানালেন তিনশো পঞ্চাশ জন ইসরায়েলি লেখক, কবি এবং সম্পাদক। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে এবার খেপেছে সেই দেশের সাধারণ মানুষ। এবার সেনাবাহিনীর পাশাপাশি ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে যুদ্ধবন্ধে প্রধানমন্ত্রী নেতানিয়াহু সরকারের প্রতি আহ্বান জানিয়েছে কমপক্ষে সাড়ে তিনশো জন ইসরায়েলি লেখক, কবি এবং সম্পাদক। দেশটির গণমাধ্যমের বরাত থেকে জানা গেছে, তাদের সবাই একটি চিঠিতে সই করেছেন যাতে ইসরায়েলি নেতৃত্বকে যুদ্ধবন্ধের জন্য আহ্বান জানানো হয়েছে। এরপর জানাবো, যেসব শর্তে যুদ্ধবিরতির প্রস্তাব দিল ইসরায়েল। পঁয়তাল্লিশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে দখলদার ইসরায়েল। তবে এই যুদ্ধবিরতি কার্যকর করার জন্য শর্ত বেঁধে দেওয়া হয়েছে, সূত্র আল আরাবিয়া। কি শর্ত দেওয়া হয়েছে বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে, সঙ্গেই থাকুন। এদিকে এবার শক্তিশালী ভূমিকম্পে কাঁপল যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া। দাবানলের পর এবার ভূমিকম্পে আঘাত হেনেছে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ক্যালিফোর্নিয়ায়। পাঁচ দশমিক দুই মাত্রার ভূমিকম্পে অঙ্গরাজ্যটির সান দিয়াগো নগরীর বাইরে গ্রামীণ রাস্তাগুলো পাথরের টুকরো পড়ে থাকতে দেখা গেছে। এছাড়াও নগরীর সাফারি পার্কেও ঝাঁকুনি অনুভব করেছেন কর্মকর্তারা। জানাবো, নাসার ভারতীয় বংশোদ্ভূত নারী কর্মকর্তাকে বরখাস্ত। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা তাদের ডাইভার্সিটি, ইকুইটি এবং ইনফ্লুয়েন্স ডিআই বিভাগের প্রধান নীলা রাজেন্দ্রকে বরখাস্ত করেছে। ভারতীয় বংশোদ্ভূত এই নারী কর্মকর্তা ডোনাল্ড ট্রাম্পের জারি করা এক নির্বাহী আদেশের আওতায় চাকরি হারিয়েছেন। এবং সর্বশেষ জানাবো, গভীর রাতে ছাত্রলীগের সভাপতি সাদ্দামের বাড়িতে আগুন। গভীর রাতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেনের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। গত দিবাগত রাত একটার দিকে পঞ্চগড়ের আটোয়ারীর বলরামপুর ইউনিয়নের দক্ষিণ সাতখামার এলাকায় সাদ্দামের গ্রামের বাড়িতে আগুন লাগে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট প্রায় এক ঘন্টার চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। তবে আগুনের সূত্রপাত কোথা থেকে হয়েছে তা নিশ্চিত হতে পারেনি ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস জানায়, রাতে সাদ্দাম হোসেনের গ্রামের বাড়ি সংলগ্ন একটি ধানের খড় এবং খড়ি রাখার ঘরে আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে প্রায় এক ঘন্টা চেষ্টা আগুন নিয়ন্ত্রণে আসে। তবে এই ঘটনা এখনও সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন, যাতে করে তারাও আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত। এবার গাজায় যুদ্ধ বন্ধের আহ্বান জানালেন তিনশো পঞ্চাশ জন ইসরায়েলি লেখক, কবি এবং সম্পাদক। এবার ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে যুদ্ধবন্ধে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের প্রতি আহ্বান জানিয়েছে কমপক্ষে সাড়ে তিনশো ইসরায়েলি লেখক, কবি এবং সম্পাদক। দেশটির গণমাধ্যমের বরাতে জানা গেছে, তাদের সবাই একটি চিঠিতে সই করেছেন যাতে ইসরায়েলি নেতৃত্বকে যুদ্ধবন্ধের জন্য আহ্বান জানানো হয়েছে। চিঠিতে স্বাক্ষরকারীরা প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে ব্যক্তিগত রাজনৈতিক স্বার্থে যুদ্ধ দীর্ঘায়িত করার অভিযোগ আনেন। সংবাদ মাধ্যম the Times of ইসরায়েলের বরাতে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, গাজা যুদ্ধের অবসান মানে নেতানিয়াহুর শাসনের অবসান এবং একজন আসামি হিসেবে তার স্বাধীনতার অবসান। চিঠিতে আরও বলা হয়েছে, নিজের স্বাধীনতা রক্ষার জন্য গ্রেপ্তারের আশঙ্কা এড়াতে যুদ্ধ দীর্ঘায়িত করছে নেতানিয়াহু, কারণ তার বিরুদ্ধে বিচারাধীন মামলা রয়েছে। প্রধানমন্ত্রী এখনও বন্দীদের স্বাধীনতা ছিনিয়ে নিচ্ছেন। আইডিএফ ইসরায়েলি সশস্ত্র বাহিনী এর সৈনিকদের ঝুঁকির মধ্যে ফেলছে এবং গাজার বেসামরিক জনগণের উপর অতিরিক্ত ক্ষতি চাপিয়ে দিচ্ছেন। পাশাপাশি ইসরায়েলের ভেতর একটি সাংবিধানিক অভ্যুত্থান আরও তীব্র করছেন। এর আগে ইসরায়েলি সামরিক বাহিনী এবং বেসামরিক নাগরিক সমাজের মধ্যে ক্রমবর্ধমান একটি অংশ নেতানিয়াহু সরকারের প্রতি যুদ্ধবন্ধের আহ্বান জানিয়ে আসছে। গত সপ্তাহে বর্তমান ও সাবেক বিমান বাহিনীর প্রায় এক হাজার রিজার্ভ সদস্য একটি চিঠিতে সই করেছেন, যাতে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে যুদ্ধবন্ধ করে করা হলেও বাকি বন্দীদের মুক্তির বিষয়ে অগ্রাধিকার দেওয়ার আহ্বান জানান। সেই চিঠির পর আরও অনেক আবেদন জমা পড়েছে। যেসব সত্ত্বে যুদ্ধবিরতির প্রস্তাব দিল ইসরায়েল। পঁয়তাল্লিশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে ইসরায়েল। তবে এই যুদ্ধবিরতি কার্যকর করার জন্য শর্ত বেঁধে দেওয়া হয়েছে, সূত্র আল আরাবিয়া। আজ এই তথ্য নিশ্চিত করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। হামাস বলছে, যদি তারা গাজায় আটক বাকি জিম্মিদের মধ্যে অর্ধেক মুক্তি দেয়, তাহলে পঁয়তাল্লিশ দিনের জন্য যুদ্ধবিরতিতে সম্মত হবে ইসরায়েল। মিশরীয় মধ্যস্থতাকারীরা এই প্রস্তাব পাশ করিয়েছে। হামাসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এএফপিকে বলেছেন, ইসরায়েল গাজা যুদ্ধের সমাপ্তি নিশ্চিত করতে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীকে নিরস্ত্র করারও দাবি করেছিল, কিন্তু এটি একটি লাল রেখা অতিক্রম করেছে। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর দুইশো একান্ন জনকে জিম্মি করেছিল হামাস। এর মধ্যে এখনও আটান্ন জনকে আটক রাখা হয়েছে, যার মধ্যে চৌত্রিশ জন মৃত বলে দাবি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। হামাস নেতাদের যুদ্ধবিরতির প্রস্তাব পর্যালোচনা করছেন। প্রস্তাবে গাজা উপত্যকায় হামাস এবং সমস্ত ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীকে যুদ্ধের স্থায়ী সমাপ্তির শর্ত হিসেবে নিরস্ত্রীকরণ অন্তর্ভুক্ত করা হয়েছে বলেও এই কর্মকর্তা এ বিষয়ে ওই কর্মকর্তা আরও বলেছেন, হামাস এবং প্রতিরোধ গোষ্ঠীর অবস্থান হল প্রতিরোধের অস্ত্র, যা একটি লাল রেখা এবং এই নিরস্ত্রীকরণ প্রস্তাব অআলোচনাযোগ্য। হামাসের ঊর্ধ্বতন কর্মকর্তা তাহের আল নুনু ইঙ্গিত দিয়েছেন যে বন্দি বিনিময়ের মাধ্যমে সমস্ত জিম্মিকে মুক্তি দিতে ইচ্ছুক তারা, তবে ইসরায়েলকে যুদ্ধ শেষ করার গ্যারান্টি দিতে হবে এবং মিশর ও কাতারের মধ্যস্থকারীদের সঙ্গে আলোচনার পর তিনি জোর দিয়েছিলেন যে হামাস অস্ত্র ছাড়বে না। শক্তিশালী ভূমিকম্পে কাঁপল যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া। ভূমিকম্পে আঘাত হেনেছে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ক্যালিফোর্নিয়ায়। পাঁচ দশমিক দুই মাত্রার ভূমিকম্পে অঙ্গরাজ্যটির সান দিয়েগো নগরীর বাইরে গ্রামীণ রাস্তাগুলোতে পাথরের টুকরো পড়ে থাকতে দেখা যায়। এছাড়াও নগরীর সাফারি পার্কে ঝাঁকুনি অনুভব করেন কর্মকর্তারা। তবে কোনো আহত বা বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। মঙ্গলবার পনেরো এপ্রিল এই তথ্য নিশ্চিত করেছে বার্তা সংস্থা এপি। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ অনুসারে ভূমিকম্পে স্থানীয় সময় সোমবার সকাল দশটা আট মিনিটে আঘাত হানে। এটি সান দিয়েগো কাউন্টিতে কেন্দ্রীভূত হয়েছিল। প্রায় এক হাজার পাঁচশো জন লোকের একটি পাহাড়ি শহর জুলিয়ান থেকে মাত্র কয়েক মাইল চার কিলোমিটার দূরে ভূমিকম্পটি লস অ্যাঞ্জেলেস কাউন্টির উত্তরে প্রায় একশো বিশ মাইল একশো তিরানব্বই কিলোমিটার দূরে অনুভূত হয়েছিল। এরপর বেশ কয়েকটি আফটার শক হয়। জুলিয়ানে আঠারোশো সত্তরের দশকে পরিচালিত একটি প্রাক্তন সোনার খনির মালিক পল নেলসন বলেছেন, আমি ভেবেছিলাম সিঙ্গল পেন জানালাগুলো ফাটতে চলেছে, কারণ সেগুলো বেশ ভালোভাবে কাঁপছিল। উপরের দোকানের কাউন্টারে থাকা কিছু ছবির ফ্রেম ঝাঁকুনিতে পড়ে গেছে, কিন্তু পর্যটকরা যে সুড়ঙ্গগুলো ঘুরে দেখতে পারেন তার কোনো ক্ষতি হয়নি। এর আগে রোববার ভূমিকম্পে আঘাত হানে বলে জানান তিনি। নাসার ভারতীয় বংশোদ্ভূত নারী কর্মকর্তাকে বরখাস্ত। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা তাদের ডাইভার্সিটি, ইকুইটি এবং ইনক্লুশন ডিআই বিভাগের প্রধান নীলা রাজেন্দ্রকে বরখাস্ত করেছে। ভারতীয় বংশোদ্ভূত এই নারী কর্মকর্তা ডোনাল্ড ট্রাম্পের জারি করা এক নির্বাহী আদেশে আওতায় চাকরি হারিয়েছেন। ওই আদেশে যুক্তরাষ্ট্র জুড়ে ডিআই কর্মসূচি বন্ধের নির্দেশ দেওয়া হয়েছিল এবং এসব প্রকল্পে নিযুক্তদের বরখাস্ত করতে বলা হয়েছিল। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, ট্রাম্পের আদেশ কার্যকর হয় নাসা প্রথমে নীলা রাজেন্দ্রকে বাঁচানোর চেষ্টা করে, পরে তার পদবি বদলে হেড অব অফিস বা team excellent and employee success করে দেওয়া হয়। যদিও তার মূল দায়িত্ব পরিবর্তন হয়নি। মূলত নতুন নামে একটি বিভাগ পর্যন্ত তৈরি করা হয় তার জন্য, কিন্তু শেষ পর্যন্ত তার শেষ রক্ষা হয়নি। প্রশাসনিক চাপের মুখে এই পদক্ষেপ টিকে রাখা যায়নি। গত সপ্তাহে নাসার জেট প্রপলেশন ল্যাবরেটরি পক্ষ থেকে কর্মীদের একই মেইলে জানানো হয়, নীলা রাজেন্দ্র আর জেপিএল এ কর্মরত নন। তিনি আমাদের প্রতিষ্ঠানে যে স্থায়ী প্রভাব রেখে গেছেন তার জন্য আমরা গভীরভাবে কৃতজ্ঞ। তার ভবিষ্যতের জন্য আমরা শুভকামনা জানাই। এই ইমেইলটি পাঠান জেপিএল এর পরিচালক লরি লেসিন, যা ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলের প্রতিবেদন অনুযায়ী কর্মীদের কাছে প্রেরণ করা হয়।